Hello students, welcome to our Info Education channel. আজ আমি তোমাদের সাথে আলোচনা করব শব্দ ও পদ। শব্দ ও পদ এই চ্যাপ্টারটা ক্লাস 9-এর ব্যাকরণের। তো শব্দ ও পদ সম্পর্কে জানতে গেলে যে আমাদের প্রথমেই জানতে হবে কি পদ কাকে বলে। পদ কাকে বলে? পদ হলো বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থপূর্ণ শব্দ। মানে আমরা বাক্যে কোনো বাক্যে যেসব শব্দগুলো ব্যবহার করে থাকি সেই সব শব্দগুলোকে বলা হচ্ছে কি পদ। যেমন দেখো, আমি ভাত খাবো, এটা একটা পুরোটা বাক্য। এই পুরো বাক্যটাই দেখো, আমি ভাত খাবো, এই যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো আমিটার একটা অর্থ আছে, ভাতেরও অর্থ আছে, খাবো, এই তিনটে শব্দ মিলিয়ে একটা হলো যে বাক্য হয়েছে। এই শব্দগুলোকে বলা হচ্ছে, এই অর্থপূর্ণ শব্দগুলোকে বলা হচ্ছে পদ। আমি একটা পদ, ভাত একটা পদ, খাবো একটা পদ, বোঝা গেছে? তারপরের প্রশ্ন আসে যে পদ কয় প্রকার ও কি কি? তাহলে পদ কয় প্রকার? পদ প্রধানত 5 প্রকার: বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, অব্যয়। আজ আমরা আলোচনা করব বিশেষ্য ও সর্বনাম এই দুটো পদ সম্পর্কে। তাহলে চলো প্রথমে আমরা কি আলোচনা করব? বিশেষ্য পদ কাকে বলে। আশা করছি এই পর্যন্ত পদ কাকে বলে এই ধারণাটা তোমাদের স্পষ্ট হয়েছে। তাহলে বিশেষ্য পদ কাকে বলছে? যে পদের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা ভাবের নাম বোঝায় তখন তাকে বিশেষ্য পদ বলে। এক কথায় ধরতে গেলে যা কিছু নাম বোঝায় সেটাকে আমরা কি বলবো? বিশেষ্য পদ বলবো। যা কিছু নাম বোঝাচ্ছে, যেমন ধরো রাম, কলকাতা, টেবিল, যা কিছু, শ্যাম, যদু, মধু, আরও মুম্বাই, আরও যে বিভিন্ন যে জায়গার নাম, বস্তু, টেবিল, চেয়ার, বোতল, যা কিছু নাম বোঝাচ্ছে সবগুলোকে আমরা কি বলবো? বিশেষ্য পদ। এবার এখানে তোমাদের মেন জিনিস তোমাদের যেটা পড়তে হবে এই পদের, বিশেষ্য পদের শ্রেণীবিভাগ। বিশেষ্য পদকে আবার কয় ভাগে ভাগ করা হচ্ছে? দেখো, বিশেষ্য পদকে মূলত 5 ভাগে, কয় ভাগে? 5 ভাগে ভাগ করা যায়। কি কি? সংজ্ঞাবাচক বিশেষ্য, শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য, ভাববাচক, ক্রিয়াবাচক আর সমষ্টিবাচক। সংজ্ঞাবাচক বিশেষ্য কাকে বলছে? সংজ্ঞাবাচক বিশেষ্য দেখো, কি বলেছে দেখো, যে বিশেষ্য পদ কোনো ব্যক্তি, স্থান, নদ নদী, পাহাড়, পর্বত, সাগর, গ্রন্থ প্রভৃতির নামকে নির্দেশ করে তাদেরকে বলা হয় সংজ্ঞাবাচক বিশেষ্য। মানে যে মেনলি যেগুলোর নাম বোঝাচ্ছে, যেমন নদীর নাম, পাহাড়ের নাম, পর্বতের নাম, পাহাড় পর্বতের নাম, সাগরের নাম, কোনো ব্যক্তির নাম, কোনো স্থানের নাম, এই যেই নামগুলো যেগুলো বোঝাচ্ছে সেগুলোকে কি বলা হচ্ছে? সংজ্ঞাবাচক বিশেষ্য। যেমন যদি বলো বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরটা এটা একটা কি সংজ্ঞাবাচক বিশেষ্যর মধ্যে পড়ছে। কলকাতা, দিল্লি, মুম্বাই, পশ্চিমবঙ্গ, পাহাড়ের মধ্যে যেমন অযোধ্যা পাহাড়, শুশুনিয়া পাহাড়, এই যেগুলো যেখানে আছে, কাঞ্চনজঙ্ঘা, এগুলো হলো যে সব কিছু কি তোমার সংজ্ঞাবাচক বিশেষ্যের মধ্যে পড়ছে, যেগুলো নির্দিষ্ট করে বলে দিচ্ছে। এরপরে শ্রেণীবাচক, শ্রেণী বা জাতিবাচক বিশেষ্য, এটা কাকে বলছে? শ্রেণী বা জাতিবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদ কোনো এক শ্রেণী, জাতি অথবা বস্তুর নামকে বোঝায় তাকে বলে শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য। অর্থাৎ যে যখন কোনো একটি শ্রেণীকে বোঝাচ্ছে বা জাতিকে বোঝাচ্ছে, যেমন ধরো আম, আম একটা কি? আম হলো যে তোমার একটা পুরো আম জাতিটাকে বোঝাচ্ছে, মানে আমের পুরো, আমের তো অনেক ভাগ আছে, যেমন আম্রপালি আছে, হিমসাগর আছে, আরও যা গোলাপ খাস আছে। এইগুলো যদি নির্দিষ্ট করে দিয়ে দেয়, ধরো আমি সাপোজ বললাম যে এখানে যেমন কি দিয়েছে দেখো শ্রেণী, যদি আমি হ্যাঁ কি একটা আলাদা করে বলে দিলাম যে পর্বত, এখানে পাহাড়, পাহাড়টা এই যে সাগর, সাগরটা বললাম, এই সাগরটা তোমার কিন্তু শ্রেণীবাচকের মধ্যে পড়বে। কিন্তু তুমি যদি বলো বঙ্গোপসাগর, আরব সাগর, এগুলো কিন্তু হয়ে যাবে তখন কি সংজ্ঞাবাচক বিশেষ্যতে। কিন্তু সাগর যখন বলবে, গ্রহ যখন বলবে, তারা যখন বলবে, সেটা হয়ে যাবে কি শ্রেণীবাচক বিশেষ্য। তারপর কি আছে? ভাববাচক। ভাববাচক বিশেষ্য কাকে বলছে? যে বিশেষ্য পদ মনের বিশেষ ভাব বা গুণ বা দোষকে প্রকাশ করে তাদেরকে বলা হয় কি ভাববাচক বিশেষ্য পদ। মানে যে বিশেষ্য পদ দ্বারা তুমি তোমার মনের ভাবকে প্রকাশ করতে পারছো, যেমন ধরো ভালোবাসা, দুঃখ, আনন্দ, কান্না, এগুলো সব কি তোমার ভাববাচক বিশেষ্যের মধ্যে পড়ছে। তারপর কি দেখো ক্রিয়াবাচক বিশেষ্য। ক্রিয়াবাচক বিশেষ্য কাকে বলছে? যে বিশেষ্য পদের দ্বারা কোনো কাজের নাম বোঝায় তাকে বলা হয় ক্রিয়াবাচক বিশেষ্য পদ। যেমন কি ক্রিয়াবাচক বিশেষ্য? ক্রিয়াটা আবার বিশেষ্য হতে পারে? হ্যাঁ, হতে পারে। ক্রিয়াবাচক ক্রিয়াও বিশেষ্য হয়। যেমন ধরো যদি বলো যে শোয়া, শোয়াটা হলো যে তোমার ক্রিয়াবাচক বিশেষ্য। শোবো যদি বলতে যে শুয়েছে, শোবো, এগুলো কিন্তু ক্রিয়া। কিন্তু যখন আমরা ক্রিয়াবাচক বিশেষ্যতে ইউজ করব তখন সেটাকে বলবো যে শোয়া। তারপর হলো যে দেখো খাওয়া, খাওয়াটা কি? আমরা যদি বলি খাবো, খাও, এগুলো হলো যে ক্রিয়া। কিন্তু যখন আমরা ক্রিয়াবাচক বিশেষ্য বলবো কি খাওয়া, বলো, বলাটা কি? বলাটা হলো যে ক্রিয়াবাচক বিশেষ্যের মধ্যে পড়ে। যেমন এটা ক্রিয়াতে কি হতো? বলো, বলা, এই সরি বলা নয়, বলো, বলবে, এই যে এইগুলো, এটা হলো যে ক্রিয়াপদ। কিন্তু যখন ক্রিয়াবাচক বিশেষ্য হবে বলা বলবো। তারপর কি আসছে? সমষ্টিবাচক বিশেষ্য। এটা কীরকম? যে বিশেষ্য পদ কোনো প্রাণী বা বস্তুর একটিকে না বুঝিয়ে একটি সমষ্টিকে বোঝায়, তখন তাদেরকে কি বলা হচ্ছে? সমষ্টিবাচক বিশেষ্য। মানে একটা সমষ্টি, মানে একটা গোষ্ঠীকে বোঝাচ্ছে, মানে অনেক কিছুকে নিয়ে। এটার সাথে তোমার অনেকটা মিল আছে তোমার শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য, কিন্তু আলাদা আছে। শ্রেণীবাচক বা জাতিবাচকটা একটু আলাদা, আর এই সমষ্টিবাচকটা আলাদা। সমষ্টিবাচকের মধ্যে তোমার যেমন উদাহরণ ছাত্র দল, ছাত্রের দল, মহিলা মণ্ডল, তারপর তোমার কোনো গোষ্ঠীকে বোঝালো। তারপর হলো যে ঝাঁক, এই যে এখানে আছে পাল, গরুর পাল বলবো, তারপর কিংবা স্তবক দিয়ে যদি হয় পুস্তস্তবক, এই যে ওয়ার্ডগুলো যেগুলো ইউজ করা হয় সেইগুলো হয়ে যায় কি সমষ্টিবাচক বিশেষ্যের মধ্যে এগুলো ইউজ করা হয়। এরপর হলো যে সর্বনাম। এরপর আমরা বিশেষ্যটা শেষ হয়ে গেছে, তাহলে বিশেষ্যের পাঁচটা ভাগ, বিশেষ্যের পাঁচটা ভাগ আরেকবার কি কি বলে নিই। সংজ্ঞাবাচক, যার মধ্যে দিয়ে শুধু নামগুলো বোঝাচ্ছে, যেমন যা কিছুর নাম বোঝাচ্ছে সেটা সংজ্ঞাবাচক। শ্রেণীবাচক কি? যে কোনো কিছু শ্রেণীকে বোঝাচ্ছে, শ্রেণীর নাম বোঝাচ্ছে, যেমন আম, গরু, সাগর, গ্রহ, তারা, এগুলো শ্রেণীবাচক। ভাববাচক কি? যখন মনের ভাব, যে নামগুলোর দ্বারা মনের ভাব প্রকাশ পাচ্ছে, যেমন ভালোবাসা, দুঃখ, আনন্দ। ক্রিয়াবাচকটা কি? যেমন শোয়া, খাওয়া, বলা, যেগুলোর মধ্যে দিয়ে ক্রিয়ার নাম বোঝাচ্ছে সেগুলো ক্রিয়াবাচক হয়ে গেল। সমষ্টিবাচক কি? যেগুলোর মধ্যে দিয়ে একটা সমষ্টি বা গোষ্ঠীর নাম বোঝাচ্ছে, যেমন ছাত্রদল, মহিলা মণ্ডল, গরুর পাল, এগুলো হলো যে কি সমষ্টিবাচক।
নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ে সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট সেকেন্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশনস পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে www.infoeducation.com-এ।
এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলে সুযোগ সুবিধা পাওয়ার জন্য, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, এখানে তোমরা জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে।
এরপর আসছে সর্বনাম। সর্বনামটা কি? সর্বনাম বলতে গেলে সর্বনাম কাকে বলে? আমরা যখন যা বিশেষ্যের পরিবর্তে ব্যবহার করি, বিশেষ্য মানে কি নাম, যা আমরা নামের পরিবর্তে ব্যবহার করি তাকেই সর্বনাম বলে। যেমন কি আমি, তুমি, আমি আছে, তুমি আছে, সে, তারা, যেমন নামের পরিবর্তে সে বা তারা ব্যবহার করা হয় সেরকম, এগুলোকে বলা হচ্ছে সর্বনাম ইত্যাদি। সর্বনামকে আবার কি আটটা ভাগে ভাগ করছে। কটা ভাগে? আটটা ভাগে। প্রথমে কি আছে? ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তিবাচক সর্বনাম কি? কোনো পুরুষকে যখন বোঝায়, কোনো পুরুষকে যখন বোঝানো হয়, এই পুরুষ বলতে গেলে কোনো পুরুষ নয়, ছেলেকে নয়, পুরুষ বলতে গেলে যে তোমার প্রথম পুরুষ, উত্তম পুরুষ, প্রথম মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, যেগুলো উত্তম পুরুষ কি আমি, আমরা, মধ্যম পুরুষ তুমি, তোমরা, আর প্রথম পুরুষ কারা? সে, তারা, তাদের, এই যে এইগুলো যখন এইগুলো বা কারণ নামের পরিবর্তে যেহেতু যে এই যে উত্তম মধ্যম প্রথম পুরুষকে যখন বোঝাচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে ব্যক্তিবাচক, মানে ব্যক্তির নামের পরিবর্তে যখন এটা আসছে। কি আছে? নির্দেশক। নির্দেশকটা কাকে বলছে? যে কোনো কিছুকে নির্দেশ করে যখন বোঝাচ্ছে, মানে যে সর্বনাম যে পদের দ্বারা যখন যে সর্বনাম পদের দ্বারা কোনো কিছুকে নির্দেশ করা হয় তাকে নির্দেশক সর্বনাম বলে। এটা আবার দেখো নির্দেশ করে, নির্দেশটা তুমি কিভাবে করবে? প্রত্যক্ষভাবেও করা যাবে, আবার পরোক্ষভাবেও করা যাবে। প্রত্যক্ষভাবে কি? যে এই, এ, ইহা, মানে এই এদিকে একটু শোনো, এভাবে বললাম। পরোক্ষভাবে কি? ওই, ওটা, এই যে এগুলোকে পরোক্ষভাবে, পরোক্ষ জিনিসটাই আমরা কি ওই, ওটা এভাবে ইউজ করে থাকি। আর প্রত্যক্ষ মানে কি সরাসরি যেটা। অনির্দেশক মানে কি? যে সর্বনাম পদের দ্বারা কোনো অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে ব্যবহার করা হয় যে সর্বনাম পদ। যেমন কি কেউ, একটা উদাহরণ দিলাম, কেউ এটা বলতে পারবে, কেউ এই অঙ্কটা করতে পারবে। দেখো কাউকে উদ্দিষ্ট না করে, মানে অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বলা হয়, বা সেথা, যেথা, এগুলো ইউজ, কত, এগুলো ইউজ করা হয় এই অনির্দিষ্টবাচক সর্বনামে।
তারপর কি আছে? প্রশ্নবাচক। প্রশ্নবাচক সর্বনাম কাকে বলছে? যে সর্বনাম পদের দ্বারা কোনো প্রশ্ন করা বোঝায় তখন তাকে কি বলা হচ্ছে? প্রশ্নবাচক সর্বনাম। যেমন একটা উদাহরণ হলো যে বলুন কি খাবেন, এই যে কি, কোথায় চললেন, মানে এখানে দেখো যে কোথায় দিয়ে কি হচ্ছে, যে প্রশ্ন করার মধ্যে দিয়ে মানে কাউকে আমরা বোঝাচ্ছি, সেটাকে বলা হচ্ছে যে কি প্রশ্নবাচক সর্বনাম। এখানে দেখো মেন যে কর্তাটা সেটা উহ্য আছে, প্রশ্নের মাধ্যম দিয়ে কোথায় এর মাধ্যম দিয়ে কর্তাটাকে বোঝাচ্ছি যে কোথায় চললেন, এই যে এই কোথায়টা হয়ে গেল এখানে প্রশ্নবাচক সর্বনাম। তারপর কি আছে? আত্মবাচক সর্বনাম। আত্মবাচক সর্বনামে কি? যে সর্বনাম পদগুলো নিজত্ব প্রকাশ করতে ব্যবহার করা হয় বা তাদেরকে বলা হয় আত্মবাচক। মানে নিজত্ব মানে কি? নিজেকে, নিজেকে বোঝাতে যে সর্বনামগুলো ব্যবহার করে। যেমন দেখো আপনারে, আপনার, নিজের, আপন। আপনার মানে কি? নিজের, নিজের বলতে গেলে যেগুলো যে আপনা, নিজে, নিজ নিজ কাজ, এই যে এইগুলো যখন বলবো, বা আপন কোনো, যেমন ধরো একটা উদাহরণ দিই, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পড়ে। এই যে আপনারে, আপনারেটা কি? এটা হলো যে এখানে আত্মবাচক। সমষ্টিবাচক সর্বনাম কি? ব্যক্তি বা বস্তুর সমষ্টি বোঝাতে যে সর্বনাম ব্যবহার করা হয় তাকে সমষ্টিবাচক সর্বনাম বলে। এখানে দেখো সবাই, সকলে, ওই যে ওখানে যেমন সমষ্টিবাচক ইয়ে ছিল, বিশেষ্য ছিল, তার পরিবর্তে এখানে কি দেখো সবাই, সকলে, সকলে তোমরা স্কুলে আসবে, এই যে সকলে, এই সকলেটা হয়ে গেল কি সমষ্টিবাচক সর্বনাম। তারপরে কি আছে দেখো সাপেক্ষ সর্বনাম। যে সর্বনাম দুটি পদের মধ্যে একটি অন্যটির সঙ্গে সম্পর্কযুক্ত, মানে দুটোর মধ্যে একটার সঙ্গে আর একটা সম্পর্ক আছে, তাকে বলা হয় সাপেক্ষ সর্বনাম পদ। যেমন যে সয় সে রয়, এই যে যে আর সে, এই দুটো পদের মধ্যে যে আছে বলি এই দুটোর মধ্যে দেখো সাপেক্ষ মানে একটা শর্ত আছে, যে সয় সে রয়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, যেখানে সেখানে, এগুলো হলো কি সাপেক্ষ সর্বনাম। তারপরে পয়েন্ট পারস্পরিক সর্বনাম। কি? যে সর্বনাম পদ পারস্পরিক সম্পর্ককে বোঝাতে ব্যবহার করে, মানে পরস্পরের মধ্যে একটা সম্পর্ক আছে, এটা বোঝানোর জন্য যে সর্বনাম পদগুলোর দ্বারা এগুলো বোঝানো হয় তাকে বলা হয় পারস্পরিক সর্বনাম। যেমন কি আপনা আপনি, নিজ নিজ, নিজ নিজ কাজ আপনা আপনি হয়ে যাচ্ছে, কাজটা আপনা আপনি হয়ে গেছে, এই যে এগুলোকে বলা হচ্ছে যে পারস্পরিক সর্বনাম।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।